আসসালামু আলাইকুম বন্ধুরা, কৃষিতে মুসলমানদের অবদান সিরিজের দ্বিতীয় পর্বে আপনাদেরকে স্বাগতম। গত পর্বে আমরা জেনেছিলাম কিভাবে মুসলিমরা বিশ্বের প্রতিটি প্রান্ত থেকে নতুন নতুন ফলমূল সংগ্রহ করে এনে চাষাবাদ শুরু করেছিলেন। আজকের পর্বে আমরা সেই সম্পর্কে আরও বিস্তারিত জানব ইনশাআল্লাহ। প্রাচীন ভূমধ্যসাগরীয় অঞ্চলের কৃষকরা প্রধানত শীতকালে ফসল ফলাত। এই ফসল প্রতি 2 বছরে একবার ফলত। ভাবতে পারেন, প্রতি 2 বছরে মাত্র একবার। কিন্তু কিছুকাল পরেই আন্দালুসিয়ান মুসলিমরা এই অঞ্চলে আসেন এবং স্থানীয়দের বছরের বিভিন্ন সময়ে বিভিন্ন ধরনের ফসল ফলানোর পদ্ধতি শিখিয়ে দেন। শুধু তাই নয়, মুসলিমরা উন্নত সেচ পদ্ধতি প্রবর্তনের মাধ্যমে প্রতি বছর 4বার ফসল ফলাতে সক্ষম হয়েছিলেন। মুসলিমদের হাত ধরে বিভিন্ন নতুন ফল ও ফসলের চাষাবাদ শুরু হয়। এ সকল নতুন ফসলের মধ্যে ছিল ধান, লেবু জাতীয় ফল, জাম, পিচ, বরই, পাম, রেশম, বাদাম, তুলা, বেগুন, জাফরান এবং আখসহ বহু কিছু। এভাবেই মুসলিমদের হাত ধরে বিভিন্ন ফসল চাষের মাধ্যমে খাদ্যের উৎপাদন বহুগুণে বৃদ্ধি পায়। পাশাপাশি খাদ্য উৎপাদনের হার বৃদ্ধি পাওয়ার আরেকটি বড় কারণ ছিল তৎকালে নতুন ভূমির মালিকানা পদ্ধতি আবিষ্কার। এতে কৃষকরা জমিদারের অধীনে কাজ না করে নিজের জমিতে নিজেরা স্বাধীনভাবে কাজ করতে পারত এবং নিজের ইচ্ছেমতো জমি বিক্রি, বন্ধক অথবা ধার দিতে পারত। এর পাশাপাশি মুসলিমরা পশু পাখির লালন পালনে কৃত্রিম বিভিন্ন কৌশল ব্যবহার করত, ফলে পশু পাখির জাত উন্নত হয়েছিল। মুসলিমদের আবিষ্কৃত বিভিন্ন কৌশল ব্যবহারের ফলে উন্নত জাতের ঘোড়া ও শক্তিশালী উটের প্রজাতি আবিষ্কার সম্ভব হয়েছিল। পশু থেকে পাওয়া গোশত, দুগ্ধ এবং চামড়াকে বিলাসবহুল পণ্য ও খাদ্য হিসেবে বিবেচনা করা হতো। মুসলিমদের এসব নতুন নতুন আবিষ্কার ও কৌশলের কারণে এগুলো অধিক হারে পাওয়া যেতে লাগল। এতে করে সাধারণ মানুষরাও গোশত খেতে এবং চামড়া ব্যবহারের সুযোগ পেত। খুব অল্প সময়েই তিউনিসিয়া, আলজেরিয়া এবং মরক্কো অঞ্চলে তৈরি করা উচ্চমানের পণ্য সারা বিশ্বে পরিচিতি লাভ করতে সক্ষম হয়। মুসলিমদের বিভিন্ন আবিষ্কার ও প্রয়োগ পদ্ধতির কৌশলে অবাক হয়ে ১৯ শতকের মার্কিন ইতিহাসবিদ এসপি স্কট বলেছেন, মুসলিমদের আবিষ্কৃত কৃষি ব্যবস্থা ছিল সবচেয়ে কৌশলী, সবচেয়ে বৈজ্ঞানিক এবং সবচেয়ে উপযুক্ত। বন্ধুরা, আজ এ পর্যন্তই। পরবর্তী পর্বগুলোতে আমরা কৃষিকাজের যে সকল সরঞ্জাম মুসলমানদের হাত ধরে আবিষ্কার, ব্যবহার ও নতুনত্ব এসেছে সে সম্পর্কে বিস্তারিত জানব ইনশাআল্লাহ।